আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে প্যাটিস বানাবো, বাট সাহসে কুলাইতে পারতেছিলাম না যে আমারটা হবে কি না। তো ট্রাই করেই ফেললাম, আলহামদুলিল্লাহ এতটা মচমচে আর এতটা পারফেক্ট হয়েছে কি বলবো। তো চলেন স্টার্ট করা যাক। অ্যাট ফার্স্টেই যেটা লাগবে, আমার কাছে ডালডা ছিল না, নর্মালি এটা ডালডা দিয়ে বানানো হয়, তো বাসায় বাটার ছিল, তো বাটার দিয়ে ট্রাই করলাম। আমি এখানে 100 গ্রামের মতো বাটার নিয়ে সেটাকে ফিটে নিছি। তারপর হচ্ছে গিয়ে 3 কাপের থেকে হালকা একটু কম ময়দা নিয়ে নিলাম। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে এখানে আবার একটুখানি চিনি দিতে হবে। চিনিটা হচ্ছে গিয়ে আপনার স্বাদটা ধরে রাখার জন্য চিনিটা আপনার দিতে হবে। অনেকে ভাবতে পারেন যে ঝাল প্যাটিসের মধ্যে চিনি দেওয়ার কি দরকার, বাট চিনিটা দিতে হবে। তারপর এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা সয়াবিন তেলটা নাও দিতে পারেন, বাটারটা একটু বেশি দিবেন তাহলে হয়ে গেল। তারপর এটাকে নেড়ে চেড়ে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে সুন্দরভাবে মথে এইভাবে একটা পলিথিন দিয়ে আপনি ঢেকে রাখতে পারেন। এটা আমি আর কি ঘরোয়া জোগাড় বলা যায়। আপনারা চাইলে অন্য যেই পেপারগুলো আছে সেগুলো আপনারা দিয়ে ঢেকে রাখতে পারেন, অথবা ঢাকনা দিয়ে ঢাকলে হবে। তারপর ভিতরে যে পুরটা সেটা রান্না করতে চলে গেলাম, যদিও কারেন্টটা চলে গেল। এনিওয়ে, এখন অ্যাজ ইউজুয়াল যেভাবে আমি মশলা কষাই সেইভাবে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে সেটা ভাজা ভাজা করে আদা রসুন বাটা, অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে লবণ দিয়ে সেটাকে এখন কষায় নেব। আর আমি গোস্ত না হচ্ছে রান্না করা গোস্ত, গরুর গোস্ত, that's why আমার বেশি সময় লাগে নাই, এটা ঝুরা ঝুরা করে নিছি। তারপর এটা কষায় নেব, হালকা একটু পানি দিয়ে এপিট ওপিট করে নেড়ে চেড়ে কষায় নিতে হবে। একবার কষানো হয়ে গেলে আবার একটু পানি দিয়ে কষাবো, মানে এটা ভালোভাবে মশলাটা যেন ভিতরে যায়। আর সিদ্ধ তো আগেই হয়ে গেছে, রান্না যেহেতু করা হয়ে গেছে, রান্না করা গোস্ত। তারপর একটু স্বাদের জন্য টেস্টিং সল্ট দিয়ে দিলাম। নর্মালি আমি <laughs> টেস্টিং সল্টটা ইউজ করি না, বাট সেদিন মনে চাইলে একটু দিলাম। তারপর যে ডোটা আছে সেটা আধা ঘন্টার মতো রেস্টে ছিল, আধা ঘন্টা থেকে 45 মিনিট। সেটা বের করে এখন লম্বা লম্বা করে করে তারপর হচ্ছে কি আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি, মানে আমি 4টা রুটি বানাবো। তারপর হচ্ছে কি এখান থেকে প্যাটিসের শেপ দিয়ে নেব। তো এইভাবে আমি ঘুরাই ঘুরাই এইভাবে বলের মতো করে নিলাম, বলের মতো চারোটাই করে নিব। চারোটা করে নিয়ে তারপর হচ্ছে কি পরের স্টেপে চলে যাব। তারপর এখানে আমি বাটার নিছি প্রায় 25 গ্রাম করে 4টার জন্য। তো এই বাটারগুলা মোট 25 গ্রাম একটু বেশি হতে পারে, আমি মেপে নেই নাই যেহেতু, এই জন্য আমি এক্স্যাক্ট গ্রামটা বলতে পারতেছি না, তো আমার হাতের আন্দাজেই নিছি। তো এইভাবে রুটির ভেতরে এইভাবে বাটারটা ঢুকাই চাপ দিয়ে ভেঙে দিয়ে তারপর এটা এইভাবে ঢেকে দিতে হবে। প্রত্যেকটাই এইভাবে ভিতরে ঢুকাই দিতে হবে। এটা এইভাবে বলে আমি বুঝাতে পারছি কিনা আমি জানি না, বাট আপনারা দেখে বুঝে নেবেন। এইভাবে ঢুকে প্রেস করে এটা মানে ভিতরে বাটারটা ভেঙে দিতে হবে।
এরপর এটাকে লম্বা লম্বি বেলতে হবে, সুন্দর করে লম্বা লম্বি বেলতে হবে। আস্তে আস্তে করে বেলবেন, যেহেতু এটার ভিতরে বাটারটা আছে, বাটারটা কিন্তু বাইরে বেরিয়ে চলে আসে। তো এইভাবে লম্বা করে দিয়ে সবকটা আমি এইভাবে লম্বা করে দিলাম। তারপর এটাকে আবার সুন্দরভাবে এইভাবে বেলতে হবে, সুন্দরভাবে আস্তে আস্তে। একটুখানি ময়দা সাহায্য নিতে পারেন, তা না হলে লেগে যায়। তো এইভাবে বেলে তারপর আবার এটাকে সুন্দর চার কোনার মতো, যেরকম আমরা পরোটা বানাই সেরকম চার কোনা করে আবার এটাকে বেলতে হবে। যদিও আমার চার কোনাটা সুন্দর হয় নাই, আপনারা সুন্দর করবেন, আমি তো পাকা রাঁধুনি না। যাই হোক, এরপর এটাকে এখন চার খণ্ডে আমি বিভক্ত করে নিয়েছি। সাইডে আমি এজেসগুলো কেটে নিছি যাতে সুন্দর হয় শেপটা। তারপর যে মাংসের পুরটা আছে সেটা আমি পরিমাণ মতো, যাতে বের হয়ে না যায় বাট পারফেক্ট হয়, সেই মাপে দিয়ে এখন আমি দুই পাশ দিয়ে দুই কোনা দিয়ে এভাবে চাপ দিয়ে দিলেই হয়ে গেছে আমার শেপ। আমার প্যাটিসের শেপটা একদম নর্মাল থাকে, তো এইভাবে দিলেই পারফেক্ট হয়। তারপরে আমি এখানে একটা ডিম ফিটে নিছি। ডিম ফিটে নিয়ে ব্রাশের সাহায্যে সেই প্যাটিসের উপরে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে আপনার কালারটা সুন্দর আসে, একদম কেনা প্যাটিসের মতো দেখা যায়। আর এই যে আমার গরিবের <laughs> গ্যাস ওভেন, এটার ভিতর দিয়ে দিচ্ছি। এটার ভিতরে দিয়ে আমার টাইম লেগেছিল 30 টু 45 মিনিটসের মতো। তো যখন দেখলাম যে আমার প্যাটিসটা হচ্ছে, মাশাআল্লাহ, আমি তো পুরো আবেগ আপ্লুত হয়ে গেছি। এতটাই খুশি হয়েছিলাম যে বলার বাইরে যে আমার প্যাটিসটা হয়েছে। দেখেন কি সুন্দর ফুলে গেছে, আর মচমচার কথা কি বলবো, মানে এতটাই মচমচা হয়েছে যে সামনে না থাকলে, না দেখলে আর কি বোঝা যায় না। একদম ক্রিস্পি, আমার একদম মনের মতো হয়েছে। তো আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে ফেলতে পারেন। এটা যে শুধু গ্যাস অথবা গ্যাস ওভেনই লাগবে তা না, কিন্তু এটা আপনারা হাঁড়ির মধ্য দিয়েও একটা ফয়েল পেপার বিছিয়ে তারপর তার উপর একটা স্ট্যান্ড দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। সো কেমন লাগলো আমার রেসিপিটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।